ও বৈদেশা বন্ধু রে, ও মোরে সোনা বন্ধু রে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গা খান দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথাও কয়া যান রে, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথাও কয়া যান রে। জলপাইগুড়ির বারোই পান, কোচবিহারের হেংটি ধান, দার্জিলিং এর চা বাগান, জলদাপাড়ার জঙ্গল খান, ঘুরিয়া ফিরিয়া দেখিয়া যান রে। বৈদেশা বন্ধুরে, মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গা খান দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথাও কয়া যান রে, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথাও কয়া যান রে।
তিস্তা তোর সামান সায় ধারে, সংকোশ রায় ঢাকে মজিনার পারে, ওইটে আছে কাশিয়ার বন, রাখাল বন্ধু করে গান, আরো আছে মহিষের বাতান রে। বৈদেশা বন্ধুরে, মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গা খান দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথাও কায়া যান রে, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথা কায়া যান রে। দোলার জল থই থই, তাতে সিঙ্গি মাগুর কই, শিলিগুড়ির গাইয়া দই, জটেশ্বরের চিরা কই, দিনাজপুরের লিচু জাম, মালদহ জেলার ফজলি আম, মনের সুখে খায়া জাহান রে। বৈদেশা বন্ধুরে, মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গা খান দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথাও কায়া যান রে, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথাও কায়া যান রে, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথাও কায়া যান রে, মনের কথা শুনিয়া যান রে। এ হে বন্ধু তোমার কথা, তোমার কথা, তোমার কথা কায়া যান রে।
হ্যালো, ধন্যবাদ বিচারকবৃন্দকে। এখন আমাদের মূল অনুষ্ঠানে যাওয়ার আগে,
এক দাদা আমাকে, এক দাদা যে গানটি অনুরোধ করেছে, আমি গানটি পরে শোনাই, কম্পিটিশনটা হয়ে যাক দাদা। আর এখনই যদি করি তাহলে তো আপনারা চলে যাবেন, পরে পাবো না তো।
আচ্ছা, কম্পিটিশন শুরু হোক, নাহলে অনেক রাত হয়ে যাবে, আবার শোনানো হবে। প্রত্যেক বিচারকদের আমাদের দিনহাটা এক নং পঞ্চায়েত সমিতির পরিষদীয় দলনেতা মাননীয় মজিবুর রহমান মহাশয় বিচারকদের সম্বর্ধনা দেবেন।
বিচারক মণ্ডলীদের আমি ধন্যবাদ জানাচ্ছি। তো তারা যে সঙ্গীত পরিবেশন করেছেন সত্যি সত্যি মনোমুগ্ধকর, মানে মধুর সুরে তারা গেয়েছেন। তো তাদের জন্য পঞ্চায়েত সমিতির থেকে, দিনহাটা এক নম্বর পঞ্চায়েত সমিতির থেকে আমরা কিছুই দিতে পারবো না, কিন্তু সবাই মিলে জোরদার একবার হাতে তালিয়ে দিয়ে।